শুনানিতে এসে হয়রানি ক্ষোভ গয়েশপুর পৌর ৯ নম্বর ওয়ার্ডের কিছু বাসিন্দা। গয়েশপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের ২৮০ নম্বর বুথের ৩০ জনকে নোটিশ দেওয়া হয় শুনানির, তাদের মধ্যে ২৫ জন সংখ্যালঘু সম্প্রদায়। একাধিক সন্তান থাকায় শুনানির নোটিশ। এক সন্তান তার বাবার নাম আরও ৬ জনে ব্যবহার করেছে বলে শুনানির নোটিশ। সেই নোটিশ পেয়ে কল্যাণী ফুড সাপ্লাই দপ্তরের সামনে এসে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন গয়েশপুর পৌর ৯ নম্বর ওয়ার্ডের বেশ কিছু মানুষ।
বলছি বাবু, তোমাকে এখানে কিসের জন্য ডেকেছে?
হিয়ারিংয়ের জন্য ডেকেছে।
কেন, কি প্রবলেম, কি ভুল কি তোমার?
ভুল, আমার ভোটার কার্ডে নাম তুলেছি এই বছর প্রথম, তা আমাকে এই হিয়ারিংয়ের কাগজ পাঠিয়েছে, তাই আমি হিয়ারিংয়ে এসেছি।
কেন, কি কি?
আমার হিয়ারিংয়ে আমি বাবা মার একটা ছেলে, আমাকে দিয়েছে, আমরা ছয় ভাই বোন। এই তার প্রমাণ, এই জন্য।
ও মানে তো এমনি তোমরা কয় ভাই বোন?
আমি একাই, বাবা মার আমি একটাই ছেলে, আর দিয়েছে আমরা ছয় ভাই বোন, তার জন্য ডেকেছে।
তার জন্য ডেকেছে এখানে? তোমাকে একা ডেকেছে?
আমাকে একা ডেকেছে, আমার বাড়ির বাবা মা সবাইকে ডেকেছে, সবার হিয়ারিংয়ে এ করেছে, ডাক করিয়েছে।
এবারের কি তুমি নতুন ভোটার?
হ্যাঁ, আমি এই বছর নতুন।
তোদের তো সকাল এখন বলেছে 3টের সময়, তাহলে তোরা এখন এসেছিস কেন? টাইম দেখিস নি?
আচ্ছা, এরা আপনারা যারা সবাই আলাদা আলাদা ফ্যামিলি, তাই তো? আলাদা।
বললাম।
দিদি ভাই, এদিকে ঘুরুন। গেলাম।
কি সমস্যা?
সমস্যা হচ্ছে এই যে হিয়ারিংয়ে যে নাম সব পাঠিয়েছে, ভুলভাল করে চলেছে। আজকে ইলেকশনের ব্যাপারে যত মাইনরিটি, যত মুসলিম ভাইরা আছেন, তাদের সাথে আটে ভাই বোন হতেই পারে। তা 7-8 জন ভাই বোনের জায়গায় 7-8টা বাবা মা লাগবে, এটা তো কোনো ডকুমেন্টস কোনো জায়গায় কেউ দিতে পারবে না। একটা আমার হচ্ছে পাশাপাশি আমরা হিন্দু মুসলিম ভাই ভাই সবাই আমরা মানুষ হয়েছি। কাউরের হিন্দু ভাইদেরও দশে দশে ভাই বোনই আছে, সংখ্যালঘু ভাইদেরও দশে আটে ভাই বোনই আছে। তার জন্য 8টা বাবা বাবা পৌঁছাতে হবে। তা 8 জনের জন্য 8টা বাবা কোথায় পাবে? মায়ের কাছে তো একটা বাবাই যায়, মায়ের কাছে তো 10টা বাবা যায় না।
আজকে কতজনকে ডেকেছে হিয়ারিংয়ে?
এখানে আজকে না হলেও 65 জনকে হিয়ারিংয়ে ডেকেছে কল্যাণী।
তারা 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 প্রত্যেকে কোথায় থাকে?
তা 65 প্রত্যেকেই আমাদের গয়েশপুর মিউনিসিপ্যালিটি 9 নম্বর ওয়ার্ডে থাকে।
তো ওরা কি হয়রানি হচ্ছে?
হয়রানি বলতে এ যা হয়রানি শুরু।